গাড়ি ফ্রেশ একদম শোরুম কন্ডিশন, কোনো জায়গায় কোনো স্পট নাই। গাড়ির বয়স নয় দশ মাসের মতো। টায়ার তো আর একবারে নতুন, বেশি দিন ইউজ হয় নাই। কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো জায়গা থেকে রঙও যায় নাই একটু, কোনো জায়গায় কোনো জ্বালাই টালাই নেই। ব্যাটারি একশো কিলোর উপরে চলে, একটুও রং যায় নাই, ফ্লোর পুরো একদম পারফেক্ট। সবগুলা টায়ারই নতুন।